তুমি শুধু না, তোমার মোবাইল লাগবে না, তুমি আমাকে বলো এটা কতদিন থেকে খাচ্ছ এই মাল্টিভিটামিনটা?
আমাদের তো মোবাইল নাই। 4 বছর হচ্ছে না গো, অটো হ্যাঁ বেশি হইতে পারে।
বেশি হবে। হ্যাঁ, আমাদের পুষ্টি হওয়ার আগ থেকে খাচ্ছ।
4 বছর থেকে খাচ্ছ।
খেতেছি।
হ্যাঁ,
ও
আর
4 বছর বেশি হয়েছে, 6 বছর।
5-এর বেশি।
আর আপনি কি করেন এমনি? কি কাজ করেন?
এরকম
হ্যাঁ,
বিড়ি বাঁধে।
বিড়ি বানতাম, এখন সরকার খাওয়ায়।
বিড়ি বাঁধেন, সরকারের খাওয়ায়,
হ্যাঁ, সরকারের লাভ নেই।
বিড়ি বাঁধেন। আর খেয়ে এমনি কেমন আছেন? এটা মানে এই যে মাল্টিভিটামিন, ওইটা একটু হাতে নেন তো।
এইটা খাই তো দাঁড়ায় আছি বাবা, এইটা না খাইলে সবসময় তো বলি যে এটা না খাইলে আমি শ্মশানে পুরা হয়ে যেতাম।
হুম,
আচ্ছা
সবসময় তো একই কথা বলি, এটা খাই আমি সেই ভালো আছি। শরীরে শরীরে আমার রোগা থাকতে পারে, কিন্তু আসলে ভিতর রোগা না, ভিতরে আমি সুস্থ।
আচ্ছা, বাহ! তাহলে বা প্রায় 4 বছর থেকে খাচ্ছেন এটা।
হ্যাঁ তাই, হ্যাঁ তো বা 5 হইতে পারে, আলু দিয়ে 5 হইতে।
আচ্ছা, ঠিক, খেয়ে এমনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। আর এমনি কি করেন আপনি এমনি কি কাজ করেন?
মানে কাজ কি করি?
বিড়ি বাঁধে। তারপরে বিড়ি বেঁধে বেঁধে আলটিমেট আপনার তাও এটা আমার কাছ থেকে নিয়ে নিয়ে
হ্যাঁ
ভাতাও পায়।
কন্টিনিউয়াস খাচ্ছেন, তাতে মানে ভালো আছেন তো?
হ্যাঁ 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 ভালো আছি।
বাহ!
বয়সটা শোনো,
আপনার বয়সটা কত?
65 পার হয়ে গেছে।
65 পার হয়ে গেছে।
হ্যাঁ আমি এইটা খাই আর ভালো আছি।
তাহলে দেখুন ফ্রেন্ডস, যে এই যে মাল্টিভিটামিনটা উনি আমার কাছ থেকে প্রায় আগে কাকিমার মাধ্যমেই পাওয়া, উনি আমার কাছ থেকে কতদিন থেকে নিচ্ছে, বিড়ি বেঁধে বেঁধে এই মাল্টিভিটামিনটা উনি খায়, খেয়ে উনি অনেক অনেক সুস্থ আছেন, তাই না?
হ্যাঁ হুম, অনেক সুস্থ।
তো এইটাই মানে অনেকেই আছে না বলে যে অনেকেই বলে যে কেন খাবো, খেয়ে কী রেজাল্ট পাবো কি না পাবো। ফ্রেন্ডস দেখুন, মানে
আমি ঠিক আছি। লক্ষ্মী মরার পরে কিরকম হয়ে গেছি মা।
হ্যাঁ, সব বৌদিরা তাই।
সেটাই, তার মানে এই যে মাল্টিভিটামিনটা উনি খেয়ে অনেক সুস্থ আছেন, তাই না?
হুম, অনেক সুস্থ, অনেক।
মানে এইটার উপরে উনি ডিপেন্ডেন্ট আপনি, তাই তো?
হুম, আমার সেই খুশি এইটা পায়া, না হলে আমার এতদিনে মনে হয় আমি বিদায় হয়ে যেতাম।
ওকে, thank you. বিদায় হয়ে যেতে, না না, বিদায়ের কিছু না,
খাওয়াতে বডি স্ট্রং আছে, ভাতের পরিমাণ কম খাও, নাই খাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও খাই
হুম।
একদম।
না। তা মেয়ে জামাই মেয়েরা তো লক্ষ্য করে খাওয়াটা।